কাজে দেরি হয়ে গেল রে। হ্যাঁ,
বাবা ওষুধ কেনার টাকা দিয়ে যা।
টাকা ছাড়া তো তোমার মুখে কোনো কথাই নেই, খালি আমার কাছে টাকা চাও কে? এই যে সোনার ছেলে বসে মোবাইল টেপছে, এর কাছে টাকা চাতে পারো না?
এই আমার নামে কোনো উল্টো পাল্টা বলবি না, আমি কাজ খুঁজি কিন্তু পাই না।
বাবা আমার পরীক্ষার ফি দেওয়া লাগবে না নে, তুমি দাদুর ওষুধ কেনার টাকা দিয়ে দাও।
তোর পরীক্ষাও দেওয়া লাগবে না নে, তোর দাদার ওষুধও কিনা লাগবে না নে, পড়াশোনা বাদ দে দে। আই পাগল সেরে যা।
এই আমার পাগল বলবি নে, আমি রাজা।
তুই পাবনার রাজা, পাবনায় চলে যা তুই।
ভারী ভারী গালি দিয়ে দেবেন কিন্তু।
ওইটাই তো খালি পারিস।
নতুন ফকির আবার কোনতে আসলো?
দেও দেও
ফকির ধর। রে পাগল এখানে কে? আরে সর্বনাশ, তুই ভিক্ষা করতে লাগেছিস। এই ওঠ, ওইটা দাঁড়া, তুই মান সম্মান নষ্ট করতে লাগেছিস। দেখি তোর তো আগে। এই দাঁড়া, বাড়ি যাবি না তুই, তারপর দেখছি দাঁড়া। আজ তোমার ওই পাগল ছেলে দেখি রাস্তার ধারে বসে ভিক্ষা করছে, মান সম্মান কিছু থাকে? আজকে বাড়ি আসলে আমাকে সামনে ওর বিচার করা লাগবে। ওই দেখে চলে এসে।
বাবা मैं গয়া।
এই
মারো মারো রে, মারো মারো মারো।
মারো মারো।
তুই ভিক্ষা করে বেড়াচ্ছিস, আমার মান সম্মান ডুবোতে লাগেছিস। হ্যাঁ?
এবার ঠিক আছে।
আর দাদু কি করছো? ছাড়ো ছাড়ো ছাড়ো।
এই তুই ঠেকালি কে?
চাচু তুমি ভিক্ষা করছিলে কেন তাড়াতাড়ি বলো তো।
কাকু আমি বাবার জন্য ওষুধ কিনে নিয়ে আসিলাম।
এ ওষুধ?
কি বলে?
কি ওষুধ নিয়ে আসি কই দেখি?
দেখেছো বাবা, দেখেছো দাদু, তোমরা শুধু শুধু চাচুকে মারছিলে। আর ছোট চাচু দাদুর জন্য ওষুধ কিনে নিয়ে এসেছে, এজন্য হয়তো বাবা ভিক্ষা করে টাকা জমাচ্ছিল।
বাবা বাবা তুই মুখে আয় বাবা।
বন্ধুরা, মিশন পাগলের অভিনয় ভালো লাগলে এই ভিডিওতে 20,000 লাইক করে দাও।